দেখুন বিকেল পড়ে গেছে, এদিকে সমুদ্র ডাকছে, ওদিকে শোর টেম্পল যাওয়া হয়নি এখনো। তো চলুন আগে শোর টেম্পল যাব, তারপরে ওখানে যাই। ওখানে কিন্তু একটা স্পেশাল অ্যাট্রাকশন আছে, কি সেটা ওখানে গিয়েই বলবো। আমরা ঠিক সোজা রাস্তা নেইনি, বব মার্লে থেকে বেরিয়ে দেখুন একদম শোর টেম্পলের গা দিয়েই হেঁটে হেঁটে আগে যাচ্ছি, কিন্তু দেখলাম এদিক থেকে ওঠার জায়গা নেই। আর এদিকে এই যে শোর টেম্পল দেখা যাচ্ছে, কিন্তু এখান থেকে উঠতে পারবো না। তো আমরা এবার কিন্তু যেতে হবে আমাদের মেন রোডের দিকে। এখান থেকে যতই কাছে লাগুক শোর টেম্পল, আপনাদের দেখাচ্ছি একটু জুম করে, কিন্তু এখান দিয়ে গেট দিয়ে ঢোকার কোনো ব্যবস্থা নেই। তো চলুন চলে যাই আস্তে আস্তে যেখান দিয়ে আমাদের যেতে হবে, নয়তো যেতে দেরি হয়ে যাবে। সমুদ্র যত দেখছি না, সমুদ্রের থেকে চোখ ফেরানো যাচ্ছে না, এত অপূর্ব লাগছে। আপনাদের কেমন লাগছে? ওই দেখুন এই রাস্তাটা দিয়ে আমরা হেঁটে হেঁটে এসেছি, ওই দূরে আমাদের বব মার্লে। এখানকার রাস্তাগুলো দেখুন বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ভেতরের রাস্তা। আর একটু সমুদ্র থেকে ভেতরে গেলে কিন্তু প্রচুর হোটেল রয়েছে। মন্দিরের সামনে এখানে ফিল্টার কফির ব্যবস্থা আছে, একটু কফি খেয়ে নেওয়া হোক, তারপরে আবার মন্দিরের দিকে যাব। দেখুন মন্দিরের রাস্তায় আলো জ্বলে গেছে। আমরা যে সকালে আজকে সব মনুমেন্টসগুলো ঘুরেছি তার টিকিটেই কিন্তু মন্দিরে ঢুকে গেলাম। এটা টোয়েন্টি ফোর আওয়ার ভ্যালিড থাকে। দূর থেকে শোর টেম্পল দেখছি আর অপূর্ব লাগছে। আমি এসেছিলাম দু হাজার আঠেরো উনিশ ওই সময় একবার, মোট কথা করোনার আগে, তখন আমরা সকালে এসেছিলাম। আর এবার এলাম সন্ধেবেলায়। অপূর্ব লাগছে, অপূর্ব লাগছে। তখনও ভীষণ ভালো লেগেছিল। তখন আমরা মহাবলীপুরম স্টে করিনি, ওই চার পাঁচ ঘন্টা সময় হাতে নিয়ে পুরো মনুমেন্টস, তার সঙ্গে এই মহাবলীপুরম মন্দির ঘুরে দেখা হয়েছিল। আর সেই থেকেই ইচ্ছা ছিল যে একবার গিয়ে থাকবো, বিভিন্ন সময়ে এই মন্দিরটাকে ঘুরে দেখব। তো সেই শখটা এসে মিটল এই দু হাজার পঁচিশে। এই মন্দির পুরোটাই নাকি বালির তলায় চাপা পড়ে গেছিল, পরবর্তীকালে বালির তলা থেকে এই মন্দিরটা উদ্ধার করা হয়েছে। আগে নাকি সেভেন প্যাগোডাস হিসাবে ইতিহাসের পাতায় এর উল্লেখ পাওয়া যায়, অর্থাৎ এখানে সাতখানা মন্দির ছিল, সেভেন প্যাগোডাস। তার মধ্যে এখন একটাই বোধহয় উদ্ধার করা হয়েছে, বাকিগুলো সবই বলা হয় সমুদ্র গর্ভে এখনও রয়েছে।
আপনাদের বলেছিলাম যে একটা স্পেশাল অ্যাট্রাকশন আছে, তো সেই দিকেই চলেছি এখন। চারপাশে আলো দিয়ে সাজানো হয়েছে, দেখুন দূরে মন্দির দেখা যাচ্ছে। আর যাচ্ছি কোথায় সেটা আপনাদের বলছি। আগেরবার আপনারা যারা আমার চ্যানেলের রেগুলার ভিউয়ার বা আমার সাবস্ক্রাইবার যারা আছেন, আমরা বিষ্ণুপুর গেছিলাম মনে আছে নিশ্চয়ই, বিষ্ণুপুর ট্যুর নিশ্চয়ই দেখে থাকবেন। তো সেখানেও আমরা গেছিলাম যে সময়টায় ওখানকার ক্লাসিক্যাল প্রোগ্রাম শোনার জন্য। তো দেখুন এই সময়টায় এখানে এসে যে এই সুযোগটা হবে আগে থেকে জানতাম না, কিন্তু সুযোগটা হয়ে গেল। এখানে এখন ক্লাসিক্যাল প্রোগ্রাম চলছে এই স্টেটের, তামিলনাড়ু স্টেটের, এবং সেটা প্রায় চলবে দিন সাতেক। তো সুযোগ হয়ে গেল দেখার, একটা রেয়ার এক্সপেরিয়েন্স। কখনো দেখার খুব ইচ্ছা ছিল, ওড়িশাতেও হয় আর বিভিন্ন জায়গায় হয়, আমাদের মধ্যপ্রদেশে হয় যেখানে খাজুরাহের মন্দির রয়েছে। এই মন্দির প্রাঙ্গণে বসে এখানকার ট্র্যাডিশনাল গান বাজনা শোনা, নাচ দেখা একটা সত্যিই আলাদা এক্সপেরিয়েন্স। আপনাদের দেখাই, আমাদের জানাবেন কেমন লাগলো আপনাদের। আসলে আমার ভীষণ ভালো লাগে দেখতে, তাই আপনাদের মতামতটাও জানতে আমি আগ্রহী।
கணபதி கடலடி அணி மனமே. கணபதி கடலடி அணி மனபதி கடலடி அணி மனமே. கனிந்தருளும் குணநிதியனு கைவிட என்றெண்ணி அனுதினம் கணபதி கடலடி அணி மனமே. கனிந்தருளும் குணநிதி கைவிட என்றெண்ணி அனுதினம் கணபதி.
நம சிவாய நம பரிபமணி பதா கோவிந்தன் குழலோசை கேட்டு, கோவிந்தன் குழலோசை கேட்டு அங்கு மேவிடுவாரினம்.
তো আজকের মতো ডান্স ফেস্টিভ্যাল এখানে শেষ। আমরা এতক্ষণ ভারতনাট্যমের বিভিন্ন নাচ দেখছিলাম, অত ভালো বুঝি না, কিন্তু বেশ ভালো লাগছিল দেখতে। তো দেখুন চলে এসেছি একটু মার্কেট এরিয়ায়, দেখতে দেখতে এবার আস্তে আস্তে বেরিয়ে যাব। এখানকার বিভিন্ন রঙের পসরা এখানকার সত্যিই সুন্দর, আর টুপিগুলো কিন্তু খুব কাজের, কারণ এখানে এত গরম আর খুব তাড়াতাড়ি না ট্যান হয়, যার ফলে টুপি কিন্তু এখানে এলে মাস্ট। তাই প্রচুর টুপির দোকানও এখানে দেখতে পাচ্ছি। এবং আমাদের যে এসপ্ল্যানেড চত্বরে যে দামে বিক্রি হয় তার থেকে এখানে কমও। আর কড়ির জিনিস তো ভীষণ সুন্দর। এবছর হলো না, খুব তাড়াতাড়ি আবার একবার আসার ইচ্ছা আছে, তখন ইচ্ছা আছে এখান থেকে একটা কড়ির এই এরকম সাজানোর জিনিস নিয়ে যাব। তো চলুন আস্তে আস্তে বেরিয়ে যাই, খিদেও পেয়েছে, চলে যাব সোজা বুদ্ধা ক্যাফে। সেখানে কিন্তু আজকে আমাদের জন্য একটা স্পেশাল ডিশ অপেক্ষা করছে। দেখুন সি প্ল্যাটার চলে এসেছে। সি প্ল্যাটার বলতে যা বোঝায় ঠিক তা নয়, ওই একটা এখানকার যে আপনাদের দেখিয়েছিলাম আগের দিন মাছ অর্ডার দিয়েছিলাম আর ফ্রায়েড গোল্ডেন প্রন, তো খেয়ে নিই। খাওয়া হয়ে গেছে। যদি কখনো মহাবলীপুরমে আসেন তো অবশ্যই কিন্তু বুদ্ধা ক্যাফেতে খাবেন। খেয়ে আবার একটু হাঁটতে বেরিয়েছি। রাস্তাটা এত সুন্দর সাজানো, এই সময়টায় এলে সত্যিই সবদিকে একটা বেশ উৎসবের মরশুম, তো ভালো লাগে। তো দেখুন কি সুন্দর সাজিয়েছে, একটু কাছ থেকে আপনাদেরও দেখাই, আমিও চলুন দেখি। বোধহয় এখানে একটা মন্দির আছে, হনুমান মন্দির যতদূর মনে হচ্ছে দেখে। এখনো রাস্তা ক্রস করে যেতে পারিনি, রাস্তা ক্রস করে যাব। তো সেই বিগ্রহ বোধহয় মন্দিরের সামনে নিয়ে ওরা বেরিয়েছেন। চলুন আপনাদেরকেও কাছ থেকে বিগ্রহ দেখাবো, আমিও দেখব। রাস্তা ক্রস করতে পারছি না, এত লোকজন আর পরপর গাড়ি যাচ্ছে, কাছ থেকে যে দেখবো সেই সুযোগ হচ্ছে না।
জুতো পরে আছি, রাস্তার মধ্যে জুতো খুলতেও পারছি না, যেতেও পারছি না। ও চটি পরেছিল বলে দেখুন গিয়েছে। ভালো লাগলো যে আমরা বাইরে থেকে এসেছি, অন্য রাজ্য থেকে এসেছি, কিন্তু ওদের রিচুয়ালসে ওরা আমাদেরকেও সামিল করছে, দেখে খুবই ভালো লাগলো। কাল বেরিয়ে যাব মহাবলীপুরম থেকে। রাস্তায় খাওয়ার জন্য দেখুন এই লাল কলাগুলো আগে আমরা খেয়েছি, বেশ ভালো, তো সেই জন্য একটু ফল নেওয়ার জন্যই এখানে ঢুকলাম। আপনাদের সাথে দেখা হবে আবার কাল সকালে।